নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ। এই যে গাছটি দেখছেন, এটি ওয়াইল্ড অ্যালামান্ডা বা অ্যালামান্ডা ট্রাম্পেট ভাইন বা আবার ইয়েলো ম্যান্ডিভিলাও বলা হয়ে থাকে। এটি লতানে জাতীয় উদ্ভিদ। কিছু আমাদের সাপোর্টের মাধ্যমে এই গাছকে টবের মাটিতে আমরা প্রতিস্থাপন করে থাকি। এক মাস আগে আমি এর পরিচর্যার ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে। এখন দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, প্রচুর ফুল, দেখুন প্রচুর কুঁড়ি। আমি পরিচর্যা সম্পর্কে বলেছিলাম আপনাদের, যারা দেখেননি ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, দেখে নেবেন।